রিশাদ হোসেনকে দেখলে এই মুহূর্তে যে প্রশ্নটা সবার আগে আসে সেটা হলো, এবার কি তিনি পিএসএল খেলার এনওসি পাবেন? শুক্রবারই এক সাক্ষাৎকারে লিটন দাস বলেছেন, বাংলাদেশের ক্রিকেটারদের পিএসএল খেলার এনওসি দেওয়া উচিত। আসন্ন পিএসএলে রিশাদকে কিনেছে লাহোর কালান্দার্স, তাদের হয়ে রিশাদ খেলবেন কিনা সেই প্রশ্নটা চলেই আসছে বারবার। ইতিমধ্যেই বিসিবির কাছে এনওসি চেয়ে আবেদনও করেছেন এই লেগ স্পিন অলরাউন্ডার। রিশাদ ছাড়াও আরও যে দুজন দল পেয়েছেন বাংলাদেশ থেকে তারা হলেন নাহিদ রানা এবং লিটন দাস। যদিও তাদের আছে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজের ব্যস্ততা। টেস্ট দলে না থাকায় রিশাদের অবশ্য সেরকম কোনো ব্যস্ততাই নেই, তাই তো তার এনওসি পাওয়ার সম্ভাবনাই বেশি। শুধু এনওসি নয়, গুঞ্জন আছে রিশাদ পুরো সিজনের জন্যই এনওসি পেতে পারেন। এর আগে বিগ ব্যাশেও দল পেয়েছিলেন রিশাদ। হোবার্ট হারিকেন তাকে কিনে নিয়েছিল এবং দলটা চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু বিপিএল এর কারণে এনওসি মেলেনি রিশাদ হোসেনের। তবে এবার জোর সম্ভাবনা রয়েছে এই লেগ স্পিনারের পিএসএলে খেলতে যাওয়ার, অর্থাৎ সব কিছু ঠিকঠাক থাকলে এনওসিটা তিনি পেয়ে যাবেন, এমনটাই গুঞ্জন দেশের ক্রিকেট পাড়ায়।